আর এখানে আরেকটা গরু আসতেছে, আমরা দেখাই চমৎকার একটা গরু। ভাই গরুটা কত হয়েছে আপনাদের? এটা 2 লাখ। কোথায় যাবে? ঢাকা যাবে। মাশাআল্লাহ, চমৎকার একটা গরু 2 লাখ টাকা বিক্রি হলো বাটাজোর থেকে। কত হয়েছে ভাই? 97,000 টাকা। মাশাআল্লাহ, কোরবানির ষাঁড় গরু 97,000 টাকা। এটা কয় কিলো ওনারা বাটাজোর হাট থেকে। তো ওনারা হাসিল চেক করতেছেন, হাসিল আছে কিনা। তো এদিকে আরো গরু আসতেছে, আমরা দেখাই আপনাদেরকে বাটাজোর হাট। এখন বেচাকেনার একদম মুখ্য সময়, তো গরু অনেকে নিয়ে আসতেছেন ক্রয় করে। তো আরেকটা গরু আসতেছে, আমরা দেখাই, কালো রঙের ভিতরে। তো এই দেখেন কত হয়েছে ভাই? 1,15,000। মাশাআল্লাহ, 1,15,000 টাকায় বিক্রি হলো। এই দেখতে পাচ্ছেন কোরবানির ষাঁড় গরু বাটাজোর হাট থেকে। তো চাচা কত হয়েছে এটা? 1,28,000 টাকা। দেখতে পাচ্ছেন বলদ, বাটাজোর হাট। এইখানে আরেকটা গরু আসছে, চমৎকার একটা কালার দেখতে পাচ্ছেন, সাদা কালো ভিতরে। আমরা দেখা এটা কি দামে বিক্রি হলো। চাচা কত হয়েছে এটা? 1,32,000। মাশাআল্লাহ। কোন জায়গায় যাবে এটা?
কামাই
তামাই। আচ্ছা, 1,32,000 টাকা বিক্রি হলো। দেখতে পাচ্ছেন এটা
কামাই খাড়া করে কো
গরুটা খুব। ভাই কত হয়েছে এটা? 1,60,000। মাশাআল্লাহ। আর দেখতে পাচ্ছেন 1,60,000 টাকা, লাল রঙের ভিতরে চমৎকার একটি ষাঁড় গরু বাটাজোর হাট থেকে 1,60,000।
এই
এখানে আরো একটা গরু আসছে, আমরা দেখাই এটা কি দামে ক্রয় বিক্রয় হলো।
এই বেড়া এই যে এই যে এই শালা এই শালা এই তুই পাড়ার মাধ্যমে তাই না
ভাই কত হয়েছে এটা? 1,46,000। মাশাআল্লাহ, 1,46,000 টাকায় কোরবানির ষাঁড় গরু বাটাজোর হাট থেকে বিক্রি হলো।
রওনা সারা বাইরে
প্রচুর বেচা কেনা হচ্ছে এখন। ঠিক আছে, আর একটা গরু আসতেছে, আমরা দেখাই এটা কি দামে ক্রয় বিক্রয় হলো দেখাচ্ছি আপনাদেরকে ময়মনসিংহ জেলার ভালুকা বাটাজোর হাট থেকে। ভাই কত হয়েছে এটা? কত হয়েছে? 90,000 টাকা। মাশাআল্লাহ, ছোট একটা গরু 90,000 টাকা। এখানে একটা গরু, ভাই কত হয়েছে এটা? 1,45,000। মাশাআল্লাহ, 1,45,000 টাকা বিক্রি হলো বাটাজোর হাট থেকে এই ষাঁড় গরুটা। দেখতে পাচ্ছেন আপনারা কেমন দাম, এবং প্রচুর বেচাকেনা হচ্ছে, যেহেতু কুরবানিদের বেশি দিন বাকি নাই আর। আর এটাই শেষ বড় বাজার, শুক্রবার বাজার বসবে, যদিও শুক্রবার বাজারটা বেশি একটা বড় হবে না, তবে আজকে বাজারটা বেশি জমজমা থাকবে। কত হয়েছে ভাই এটা? 1,40,000, 29, আচ্ছা 1,29,000, 1,29,000 টাকা বিক্রি হলো বাটাজোর হাট থেকে ষাঁড় গরু। তো ইউটিউব চ্যানেল, এখানে আরো গরু আসতেছে, আমরা দেখাই আপনাদেরকে বাটাজোর হাট থেকে বিক্রিত গরুর দাম দর। ভাই চানাচুর বিক্রি করতেছেন, এই যে চানাচুর ভাজা।
হ্যাঁ, তো গরু যখন যায় একসাথে, মানে কয়েকটা একসাথে যায়, আবার একটু গ্যাপ যায়, আবার যায়। তো আজকে বাজার ভিতরে এখনো ঢুকি নাই, শুধু বাজার বাইরে থেকে ভিডিও করতেছি।